Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে অনুপাত সমানুপাতের দ্বিতীয় ক্লাস করব। এর আগের দিন আমরা অনুপাত সমানুপাতের Type 1 ক্লাসটি করেছি, আজকে Type 2 অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি এবং সেখানে টাইপ ওয়াইজ অঙ্কগুলো রেখেছি। এই ক্লাসগুলো যারা করবে আশা করি তোমরা পরীক্ষায় অঙ্ক কমন পেতে পারো অথবা প্যাটার্ন কিন্তু অবশ্যই কমন পাবে। ঠিক আছে, যারা ক্লাসগুলো রেগুলার করছো আশা করি তোমরা এর ফল অবশ্যই পাবে। ঠিক আছে, চলো ক্লাসটি শুরু করি। প্রথম কোশ্চেন কি আছে, 7:11 এর উভয় পদের সঙ্গে, মানে এই 7 হচ্ছে পূর্বপদ এবং 11 হচ্ছে উত্তর পদ, উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাত 3:4 হবে? ওকে, তাহলে কি করব আমরা, ধরে নিলাম x যোগ করব, তাহলে 7 যোগ x পূর্ব পদের সঙ্গে 7 যোগ করলাম এবং অনুপাতের জায়গায় বাই দিলাম 11 যোগ x সমান সমান কি হয়, 1 যোগ করলে যে নতুন অনুপাতটি হয় সেটা কত, 3:4। তাহলে কত লিখবো আমরা, 3/4। এবার যদি বজ্রগুণন করি তাহলে কি হবে, 4 7 28 প্লাস 4x সমান 3 11 33 প্লাস 3x। ওকে, তাহলে 4x minus 3x সমান 33 মাইনাস 28 কত হবে 5, আর এদিকে হবে x। তাহলে x এর মান কত পেলাম 5। অতএব 7 ও 11 উভয় পদের সঙ্গে 5 যোগ করলে নতুন অনুপাতটি 3:4 হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন 2 নম্বর, 9:7 এর উভয় পদের থেকে কোন সংখ্যা বিয়োগ করলে, এবার বলেছে বিয়োগ করলে নতুন অনুপাত 3:2 হবে। তাহলে 9 মাইনাস এক্স অনুপাত 7 মাইনাস এক্স, দুটি পদ থেকেই আমরা এক্স বিয়োগ করলাম, বিয়োগ করলে যে অনুপাতটি হয় সেটা হচ্ছে 3:2। এবার আমরা অনুপাতের জায়গায় আমরা বাই করতে পারি, 7 মাইনাস এক্স সমান 3/2। ওকে, বজ্রগুণন করলে যদি 2 দিয়ে করি 9 দুগুণে 18 মাইনাস 2x সমান 3 দিয়ে করলে 3 7 21 মাইনাস 3x। এবার এক্সগুলো যদি বাঁ দিকে আনি তাহলে মাইনাস 2x plus 3x হবে, 21 মাইনাস 18 হবে।
এবার কি হবে? বিয়োগ হবে, তাহলে কত হবে? এক্স, 21 থেকে 18 বাদ দিলে কত? 3, অর্থাৎ 3 বিয়োগ করলে নতুন অনুপাত 3:2 হবে। সঠিক উত্তর হবে অপশন বি 3। পরবর্তী কোশ্চেন, পরীক্ষায় যেভাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেন থাকতে পারে সমস্ত রকমের কিন্তু কোশ্চেন একটা করে এখানে রেখেছি, ঠিক আছে? এক একটা অঙ্ক এক এক রকম, ঠিক আছে? প্যাটার্নগুলো এখান থেকে তোমরা শিখে নাও, তোমরা পরীক্ষায় কিন্তু অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করতে পারবে এবং এই অঙ্কগুলো তোমরা বাড়িতে প্রচুর পরিমাণে কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে? দেখো কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত 7:11, সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে 7 যোগ করলে সংখ্যা দুটির অনুপাত হয় 2:3, ছোট সংখ্যা কোনটি? তাহলে আমরা যে অনুপাত হচ্ছে 7:11, এখানে আমরা দুটি সংখ্যাকে 7x এবং 11x ধরে নিলাম। 7x এর সঙ্গে 7 যোগ করব, বলেছে উভয় পদের সঙ্গে 7 যোগ করলে বাই 11x সংখ্যাটি ধরে নিলাম যোগ 7, ঠিক আছে? দুটি সংখ্যার যে অনুপাত 7 আর 11 দেওয়া আছে, বলছে উভয় পদের সঙ্গে 7 যোগ করলে, তাহলে সংখ্যা দুটি আমরা ধরে নিলাম একটা সংখ্যা 7x এবং অপর সংখ্যা 11x, প্রত্যেকের সঙ্গে 7 যোগ করলাম এবং অনুপাতটা হয় 2:3। তাহলে এবার যদি বর্জন করি 3 7 21 x plus 3 7 21, ঠিক আছে? এবার 2 দিয়ে করব, তাহলে 11 দুগুণে 22 এক্স প্লাস 7 দুগুণে 14, এক্স গুলো একদিকে করলে 21x minus 22x সমান 14 মাইনাস 21, 21x থেকে 22x গেলে মাইনাস এক্স হবে এবং 14 থেকে 21 গেলে মাইনাস 7 হবে, মাইনাস মাইনাস বাদ, এক্স সমান সমান 7, এক্স সমান কত পেলাম? 7। এবার দুটি সংখ্যা যে ধরেছিলাম, একটি সংখ্যা 7x ধরেছিলাম, এক্স এর মান 7, 7 গুণ করে দেবো 7 7 49। অপর সংখ্যা আমরা 11x ধরেছিলাম, 11-র সাথে এক্স এর মান দিয়ে গুণ করে দেবো 7 11 77। তাহলে ছোট সংখ্যাটি হলো 49, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 4 নম্বর কি বলেছে, 8, 16 এবং 24 এর চতুর্থ সমানুপাতি কত?
আমরা চতুর্থ সমানুপাতে এক্স ধরে নিলাম। এবার সমানুপাতে কিভাবে সাজাবে? প্রথম পদ কত আছে? 8 অনুপাত 16, তারপর সমানুপাত, ঠিক আছে। তারপর তৃতীয় পদটি কি আছে? 24 অনুপাত চতুর্থ যে সমানুপাতিটা ধরে নিচ্ছি এক্স, সেটা চতুর্থ পদের জায়গায় বসবে, ঠিক আছে। তাহলে পরের স্টেপ আমরা কি করব? 8 বাই 16 এবং সমানুপাতির জায়গায় সমান সমান হবে 24 বাই এক্স। যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করব, তাহলে এক্স দিয়ে আগে বজ্রগুণ করব 8কে, কত হবে? 8x সমান 16 গুণন 24। তাহলে এক্স সমান কি হবে? 16 গুণন 24 বাই 8 হবে। 8 দিয়ে কাটলে 8 দুগুণে 16, 24 দুগুণে কত হবে? 48। অর্থাৎ চতুর্থ সমানুপাতি হবে 48, ঠিক আছে। এবং এই সমানুপাতি অঙ্ক করার সময় আরেকটা বিষয় তোমরা মনে রাখবে, মানে চারটি সংখ্যা কখন সমানুপাতি হয়। দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ গুণ করলে যে গুণফলটা হবে, চতুর্থ প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করলে সেই গুণফলটা এই দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফলের সমান হবে। যদি সমান হয় তাহলে তখন সংখ্যাগুলি সমানুপাতে থাকে। অর্থাৎ দ্বিতীয় প্রথম পদ কত? 8, তাহলে 8 গুণন এক্স সমান দ্বিতীয় এবং চতুর্থ কত আছে? 16 গুণন 24। এইভাবে করলেও কিন্তু হয়, ঠিক আছে। এটা তোমরা মাথায় রাখবে, দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ সমান প্রথম পদ গুণন চতুর্থ পদ, এটাই হচ্ছে সমানুপাতে নিয়ম, ঠিক আছে। এখান থেকেও যদি আমরা এক্স এর মান বের করি তো হবে 40। পরবর্তী কোশ্চেন 5 নম্বর, 9 ও 16 এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি আমরা এক্স ধরলাম। এবার সমানুপাতির আকারে সাজাবো। প্রথম পদ, এখানে কিন্তু দুইটি পদ দেওয়া আছে, 9 এবং 16। এটা হচ্ছে প্রথম পদ এবং এটাকে চতুর্থ পদ ধরতে হবে। মধ্য সমানুপাতি কত ধরেছি? এক্স, এটা দ্বিতীয় পদের জায়গায় লিখতে হবে। তারপর সমানুপাত তৃতীয় পদের জায়গায় আবার এক্স লিখতে হবে, তারপর চতুর্থ পদ লিখতে হবে, ঠিক আছে। মধ্য সমানুপাতে যখন বের করতে বলবে তখন দুইটি সংখ্যা দেবে, প্রথমটাকে প্রথম পদ ধরতে হবে এবং অপর সংখ্যাটাকে চতুর্থ পদ ধরতে হবে। দ্বিতীয় এবং তৃতীয় পদের জায়গায় কি বসাতে হবে? এক্স। এবার আমরা সমানুপাতের আকারে যদি আমরা ভাঙি কি হবে? আমরা কি শিখেছি? দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি প্রথম পদ গুণন চতুর্থ পদ, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ হবে এবং সমান দ্বিতীয় গুণন তৃতীয় পদ হবে, ঠিক আছে? এবং এখানে যে 8 লিখেছে এই 8টা হবে না, ঠিক আছে? এখানে প্রথম পদ কত আছে? 9, অর্থাৎ 9 অনুপাত এক্স সমানুপাত এক্স অনুপাত 16। তাহলে প্রথম পদ গুণন চতুর্থ পদ কি হবে? 9 গুণন 16, এবং দ্বিতীয় কি আছে? এক্স গুণন তৃতীয় কি আছে? এক্স। তাহলে এক্স স্কোয়ার সমান 9 গুণন 16। এবার এক্স এর মান নির্ণয় করতে হবে। স্কোয়ারের জন্য কি হবে? রুট ওভার 9 গুণন 16। এবার রুট ওভার তুললে কি হবে? 9-এর বর্গমূল 3, 16-র বর্গমূল কত? 4, 3 চারা কত হচ্ছে? 12, অর্থাৎ মধ্য সমানুপাতি হবে 12। অপশন এ সঠিক উত্তর হবে, ঠিক আছে? আর এটা যদি আমরা বাই চান্স এটা ভুলে যাই, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করতে হয় এবং দ্বিতীয় সঙ্গে তৃতীয় পদ গুণ করতে হয়, যদি এই ফর্মুলা ভুলে যায় তখন আমরা কি করব? এই 9 অনুপাতের জায়গায় বাই এক্স সমান এক্স বাই 16 হবে, তারপর বর্জন করব এক্স স্কোয়ার সমান 9 গুণন 16, একইভাবে এক্স এর মান 12 বের হবে, ঠিক আছে? যেভাবে তোমাদের সুবিধা হবে সেইভাবেই করবে, বাড়িতে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে, দেখবে অঙ্ক দেখা মাত্রই মাথাতে চলে আসবে যে এই অঙ্কটা এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন 6 নম্বর, 8 ও 18 এর মধ্য সমানুপাতি কত? এই অঙ্কটা তোমাদের জন্য হোমওয়ার্ক দিলাম, কারণ একটু আগেই আমি মধ্য সমানুপাতি বের করলাম। তোমরা এই অঙ্কটা করে কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্টে তোমরা জানাবে এই অঙ্কের উত্তর কত হবে। পরবর্তী কোশ্চেন কি বলেছে? 1/4, 1/6, 1/8, 1/x সমানুপাতি হলে এক্স সমান কত? এবার বলছে সমানুপাতি হলে, তাহলে সমানুপাতি হলে আমরা কি ফর্মুলা শিখলাম? প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ হয় সমান দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ গুণ হয়, অথবা প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ সমানুপাত তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ, ঠিক আছে? এটা যদি আমরা বাই করি কি হবে? 1/4, এই অনুপাতের জায়গায় বাই হবে এবং নিচে একটা ভগ্নাংশ আছে, তাহলে এটাকে আমরা বাইয়ের জায়গায় গুণ করে দেব, এটা উল্টে যাবে 6/1 হবে, এবং সমানুপাতের জায়গায় সমান সমান 1/8, এই অনুপাতের জায়গায় বাই হবে, আমরা একবারে গুণ করলাম, তাহলে 1/x উল্টে যাবে x/1 হবে। যদি কাটাকাটি করি 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 3/2 সমান x/8, ঠিক আছে? 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8, তাহলে x সমান সমান 3 4 কত হবে? 12, অর্থাৎ x এর মান হবে অপশন বি 12।
এখানেও এটা সমাধান করবে, দেখবে এক্স এর মান কত বের হবে, 12 বের হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন 8 নম্বর। দেখো এই অঙ্কটা আলাদা, কি বলেছে x plus 1 5x minus 3 11x plus 3, তিনটি পদ দিয়েছে, বলছে ক্রমিক সমানুপাতি হলে x কত। যখন ক্রমিক সমানুপাতি বলবে তখন কিভাবে সাজাবে? প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ, ওকে, তারপর সমানুপাত এই দ্বিতীয় পদটা আবার লিখতে হবে, ঠিক আছে, 5x minus 3, এবং তারপর চতুর্থ পদের জায়গায় কি লিখতে হবে, এই দ্বিতীয় পদের পরে যেটা থাকবে সেটা লিখতে হবে 11x plus 3। ক্রমিক সমানুপাতে থাকলে এইভাবে সাজাতে হবে, ঠিক আছে। প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ সমানুপাত, যেহেতু দ্বিতীয় পদের শেষ হয়েছে সেটাই আবার তৃতীয় পদের জায়গায়, তারপর অনুপাত এই পদের পরে যে সংখ্যাটি থাকবে সেটা চতুর্থ পদে বসবে, ওকে। এবার যদি আমরা সমাধান করি তাহলে কি হবে, x plus 1 by 5x minus 3 সমান সমান 5x minus 3 by 11x plus 3। তারপর এটা দিয়ে এটাকে গুণ করতে হবে এবং এই 11x plus 3 দিয়ে x plus 1কে গুণ করতে হবে, অর্থাৎ বজ্র গুণন করতে হবে। গুণ করে x এর মান বের করতে হবে। x এর মান কত বের হবে, 3 আর 1/7, x এর দুটি মান বের হবে, ঠিক আছে। x এর মান অপশন সি 3 এবং 1/7 হবে। তোমরা এই সমাধানটা বাড়িতে করবে, ওকে। পরবর্তী কোশ্চেন এবং আজকের লাস্ট প্রশ্ন 9 নম্বর, 6, 10, 9, 16 সংখ্যাগুলি থেকে কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাগুলি সমানুপাতি হবে? ধরি x বিয়োগ করলে সমানুপাতি হবে, তাহলে প্রথম পদ কত আছে 6, তার থেকে x বিয়োগ করব অনুপাত, দ্বিতীয় পদ কত আছে 10, তার থেকে x বিয়োগ করব, তারপর সমানুপাত, তৃতীয় পদ কত আছে 9, তার থেকে x বিয়োগ করব অনুপাত, চতুর্থ পদ কত আছে 16, তার থেকে x বিয়োগ করব। এবার আমরা সমাধান করব 6 minus x by 10 minus x সমান সমান 9 মাইনাস x by 16 minus x, ঠিক আছে। তারপর সমাধান করে এখান থেকে x এর মান বের হবে 2, ওকে। যদি অনুপাত বদলে অন্যভাবে করি কিভাবে হবে? আমরা জানি সমানুপাতি আকারে সাজানোর নিয়ম হলো প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ হয়, তাহলে প্রথম পদ 6 মাইনাস এক্স, প্রথম পদ হ্যাঁ গুণন চতুর্থ পদ 16 মাইনাস এক্স, তারপর সমান সমান দ্বিতীয় পদ, তাহলে 10 মাইনাস এক্স, দ্বিতীয় পদের সঙ্গে কোন পদ গুণন হয়? তৃতীয় পদ 9 মাইনাস এক্স। এটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে অঙ্কটা, আর এখানে অনুপাতের সাথে গেলে একটু টাইম লাগবে, ঠিক আছে? এখানে দেখো একবারে গুণ হয়েছে এই দুইটা লাইনের বদলে। এরপর যদি আমরা বজ্রণ করি, দেখো 6 মাইনাস এক্স এর সঙ্গে 16 মাইনাস এক্স গুণ হবে, এখানে দেখো প্রথমেই হয়ে গেল, ঠিক আছে? তারপর আবার 10 মাইনাস এক্স এর সঙ্গে 9 মাইনাস এক্স গুণ হবে, এখানে দেখো 10 মাইনাস এক্স এর সঙ্গে 9 মাইনাস এক্স গুণ হয়েছে, ঠিক আছে? তাহলে ফর্মুলার সাহায্যে করলে একবারে হয়ে যাচ্ছে এবং অনুপাতের আকারে সাজালে একটু টাইম লাগছে, ঠিক আছে? তাহলে আজকে ক্লাসে এই 9টা অঙ্কই ছিল। পরের দিন আমরা অনুপাত সমানুপাতের 3 নম্বর ক্লাস নিয়ে আসব। তাহলে এই ক্লাসগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবে। Thank you.